গুড মর্নিং বন্ধুরা, সোমবার সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:30 মতো। তো ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো। এখন নিচে যাব, গিয়ে ব্রেকফাস্টটা করে নেবো। ছোট বেবির মাছ আনতে হবে, তো বাজারে চলে যাব, মাছ নিয়ে আসবো। তো দেখতে থাকো, হ্যাঁ চলো।
নিচে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। এখন বাজে 10:30। আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি আর তরকারি, জমিয়ে খাওয়া দাওয়া হবে। এখানে ছোট বেবি খাচ্ছে, ওরে বাবা, কাঁটা চামচ দিয়ে তরকারি খাচ্ছে। দেখা যাক কেমন করে খায় কাঁটা চামচ দিয়ে। তুমি তো বিশাল একটা সাহেব হয়ে গেছো গো, দেখাও কেমন তুমি খেতে শিখেছো কাঁটা চামচ দিয়ে। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খাচ্ছ, যা পয়েও গেল। ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। আমি আর ছোটো বেবি যাব, মমতা যাবে না। তো ছোটো বেবিকে নিয়ে যেতে ঠিক ভরসা হয় না, কারণ রোদটা আবার বাড়ছে দিন দিন। তো ওকে না নিয়ে গেলে পরে ওর সারাটা দিন ঘরে বসে কেটে যায়, তো ঘ্যান ঘ্যানে হয়ে যায়। তাই জন্য একটুখানি নিয়ে বেরাই, কিন্তু এই রোদের ভয়েতে ওকে নিয়ে বেরানো হয় না। তো যাই হোক, আজকে যাই, একটু ছাওয়া ছাওয়া দেখে নিয়ে যাব। বাজার থেকে নেওয়ার সেরকম কিছু নেই, শুধু লেবু আর মাছ নেব, নিয়ে চলে আসবো। মমতা আজকে ছোটো মাছই নিতে বলেছে। আর দেখি এখানে লেবু কত করে দাম, 8টা 50 টাকা বলছে, তো নিয়ে নিই।
হ্যাঁ, আনন্দ তো আছে। এবার ওইটা দেখবে, কালকেও আমি এনে তোমাকে দেখিয়ে দেবো যে ওইটা ওরকমই গোটা রয়ে গেছে। খায় না, ওরকম রেখে দেয়। ওইটা নিয়ে ও খেলার জিনিস ওর।
কলা তো লাগবে না?
না, কলা আজকে নিতে বলেনি।
কমলা লেবু কিন্তু মিষ্টি ছিল, দেবো?
না, আমি যে অর্ডারের বাইরে কিছু নেবো না, মাছ নেবো আর বাড়ি যাব। চলো ছোট বেবি, টাটা করে দাও, টাটা করে দাও দাদুকে, ফ্লাইং কিস দিয়ে দাও। চলো।
মাছ বাজারে ঢুকে আজকে একটু অবাক হয়ে গেলাম, জানি না কী কারণে অনেক মাছালা আজকে বসেনি। এনার পাশেই একজন বসে, সেও বসেনি। তো যাই হোক, আমার প্রবলেম হয়নি, আমি যেরকম সাইজের মাছ খুঁজছিলাম সেরকম সাইজের মাছ জ্যান্ত পেয়ে গেছি এনার কাছে, সেটাকে নিয়ে নিলাম। তবে আজকে মাছের দাম অনেক হাই। যে মাছ আমি 140 টাকা করে কিনি, সেটা আজকে 180 টাকা কেজি কিনতে হলো। তো কিছু করার নেই, কিনতে তো হবেই, কিনে নিলাম। দিয়ে এবার ছোটো বেবি যাওয়ার সময় এনার দোকানটা দেখলে পরেই খালি আমাকে বলে যে কিছু একটা কিনে দাও। তো ঝুড়ি ভাজা কিনে দিলাম, খাক ঝুড়ি ভাজা। ও ঝুড়ি ভাজার মধ্যে বাদামটাকে আগে তুলে খাবে, দেখুন ও সবসময় তো তাই করে, বাদাম পেলে পরে আগে বাদামটাকে খেয়ে নেয় আর ঝুড়ি ভাজাগুলোকে রেখে দেয়, ওগুলো পরে খাবে। বাড়ি পৌঁছে গেছি। গাড়িতে যে সমস্ত ঝুড়ি ভাজাগুলো পড়েছিল খেতে গিয়ে ওর পড়ে গেছে, সেগুলো সব এখানে ঝেড়ে ফেলাতে কাক এসে খাচ্ছে আর ছোটো বেবি সেগুলোকে দেখতে চলে এসছে। দেখুন কি বলছে ছোটো বেবি কাক দেখে।
কি বলছে কাকেরা, কি বলছে?
দেখেছ, তোমার সঙ্গে দেখা করতে এসছে দুটো কাক। হুম হুম,
একটু বড় বোনকে দেখে আসিস তো বাবা।
ঠিক আছে।
এতদিন পুচকির শরীরটা খারাপ ছিল, পুচকি সেরেছে, তো এবার বড় বোন নিজেই শরীর খারাপে পড়ে গেছে, তাই ওকে একটু দেখে আসবো। বড় বোনকে দেখে তারপর আমরা ওখান থেকে যাব দেবার দোকানে। মমতা আমাকে রেসলেট কিনে দেবে হাতের, তো আমার পাওনা হবে। তো যাই, আগে বড় বোনকে দেখে নিই, তারপর যাব।
এ বড় বোন, কি করো? ঘুমাচ্ছ? কি করো?
বড় বোনের শরীরটা খুবই খারাপ, ওর কেমন ঝিমিয়ে পড়েছে, চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে ও অসুস্থ। গলাটাও ভেঙে গেছে, আবার গালটা ফুলেছে, গলার টনসিলের কাছে কিছু একটা গোল মতো ফুলে রয়েছে, যার জন্য ঢোক গিলতে পারছে না। বড় বোনের সঙ্গে কথা টথা বলে আমরা দেবার দোকানে চলে এসেছি। দেখা যাক দেবা আছে কি না, কারণ এরপরেই আমার অফিসে বসার সময় হয়ে যাচ্ছে, বেশি সময় এখানে নেই। তো দেখি কি হয়। একটা ইরানি ফিরোজা কেনা হয়েছে, এটা আমার লকেট হবে, তো ভালোই, দেখা যাক কেমন হয় লকেট হওয়ার পরে। দুটো ব্রেসলেট কিনেছি। প্রথমেরটা দেখুন গ্রিন জেড আর সিট্রিন দিয়ে তৈরি, একটা একটা করে পুঁতি দিয়ে, আর পেছনেরটা হচ্ছে টাইগার আইস। ছোটো বেবি বিকেলবেলা ঘুম থেকে উঠেছে, আর কয়েকদিন আগে যে আমি আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড যেটা কিনে দিয়েছিলাম, তার মধ্যে যে সমস্ত ক্যারেক্টারগুলো ছিল সেগুলোকে সব নিয়ে এই গাড়িটার মধ্যে সাজাচ্ছে, কাউকে বসাচ্ছে। দেখুন কাঁকড়া চড়ছে, আর পেছনে সি হর্স চড়ছে, আর সামনে সব সাজাচ্ছে ও বিয়ে বাড়ির মতো করে গাড়িটা।
ছোট বেবি, কাকড়া বাবু কি বিয়ে করতে যাচ্ছে? তুমি গাড়ি সাজিয়ে দিয়েছো ফুল পাতায় দিয়ে?
সিহর্সও আছে।
আচ্ছা, সি হর্স বোধহয় নিতবর নাকি? হ্যাঁ ছোট বেবি,
হ্যাঁ
কাঁকড়া বাবু বিয়ে করতে যাচ্ছে না?
হ্যাঁ
আর সি হর্সটা কি নিতবর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি ঠিকই বুঝেছি বলো।
হ্যাঁ, একদম। গাড়ি দেখছো না, ফুল পাতা দিয়ে ডেকোরেশন হয়ে গেছে।
হ্যাঁ, বাহ, তাহলে আমরা কি শুনতাম এতদিন?
বাবা,
ফড়িং বাবুর বিয়ে। আজকে থেকে কি হলো?
কাকড়া বাবুর
কাকড়া বাবুর বিয়ে। বলো বলো কাকা,
Boy.
বলো একবার কাকা বলো। ঠিক আছে, কার বিয়ে আজকে?
কার বিয়ে গো? কাকড়া বলো। যা, ও কাকড়া পড়ে গেছে, বর পড়ে গেছে।
যা,
বেজে গেছে 10:15, চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে ভাত, কাঁচা পেঁয়াজ আর একটা বড়ি আলুর তরকারি। মাঝের সময়টা না আমি একটুও ভিডিও করার সময় পাইনি, কারণ আপনারা জানেন এই মাসটা আমার খুব চাপ চলছে কাজের জায়গায়।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা? আশা করছি ভালো লেগেছে। তো এই দেখুন, এই যে আমার ব্রেসলেট ফার্স্টেরটা যেটা রয়েছে, এই গ্রিন জেট আর হচ্ছে সিট্রিন দিয়ে একটা একটা পুঁতি দিয়ে কম্বিনেশন তৈরি করা আছে। এই যে মাঝেরটা রয়েছে, এই মাঝেরটা হচ্ছে টাইগার আইস, আর পেছনেরটা তো আমি আগেই পরে থাকতাম, ওটা আপনারা হয়তো দেখেছেন, এটা পাইরাইটস, ঠিক আছে। তো এই আজকে পরেছি, কেমন লাগছে আপনারা বলবেন কমেন্টসে। তো যাই হোক, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।